আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নিয়ে আসলাম এখন বান্দরবানের গহীন অরণ্যের মাঝে। চারপাশে পাহাড়, পাহাড়ি লেক, ছড়া সবকিছু মিলে অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চারপাশটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখাই। দেখেন এই যে মাঝখান দিয়ে রাস্তা গেছে, দুই পাশে পাহাড়, আর পাহাড়ের ছড়াগুলো দেখেন অল্প অল্প পানি আছে। খুবই সুন্দর মনোরম দৃশ্য। তো আমি আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাবো সুন্দর দৃশ্যগুলো। আপনারা সবাই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এদিকে দেখেন সামনে আগায় যাচ্ছি, সামনের পাহাড়গুলো ছোট ছোট পাহাড়, দেখেন কত মনোমুগ্ধকর। ওইদিকে পাহাড়টা আগুন দিয়ে পুড়ায় দিয়েছে, জুম চাষ করবে। আর এইদিকে দেখেন পাহাড়ি ছড়াতে ধান চাষ করতেছে। এখানে সার বিষ আসলে কিচ্ছু দেয়া লাগে না, এমনিতেই খুব ভালো ধান হয়। দেখেন পাহাড়ের এই গাছগুলা কেটে কেটে একদম সাবাড় করে দিয়েছে রাস্তার দুই পাশে। মূলত এই পাহাড় কেটেই এই রাস্তাটা করা হয়েছে। এখানে খুবই অন্ধকার জঙ্গল ছিল, এই জঙ্গল কেটে সাফ করে ফেলছে একদম। দেখেন এই পাহাড়ে একটা গাছও নাই, সব কেটে ফেলছে। তো এরকম পাহাড়ে চলতেইছে বন নিধন। এই রাস্তাটা চলে গেছে আস্তে আস্তে অনেক গহীনে। দেখেন পাহাড়গুলো কত সুন্দর, অসাধারণ লাগতেছে। আপনারা যারা ঘুরতে ইচ্ছুক তারা বান্দরবানে ঘুরতে আসতে পারেন। আসলে বান্দরবানের পাহাড়ের সৌন্দর্য বাংলাদেশে এইরকম জায়গা আসলে কোথাও পাবেন না। দেখেন আঁকাবাঁকা রাস্তা চলে গেছে চোখের দৃষ্টি সীমানায় পেরিয়ে। এদিকে দেখেন গাছগুলো পুরায় টুরায় কিরকম অবস্থা, পাহাড়গুলো একদম কেটে সেটে একদম সাফ করে ফেলছে। এদিকে দেখেন সাপের মতো পড়ে আছে মনে হচ্ছে রাস্তাটা। খুবই সুন্দর, সবাই লাইক কমেন্ট করবেন।